লালমনিরহাটে ভাঙা সেতুতে ঝুঁকিপূর্ণ চলাচল, যে কোনো সময় ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। দৈনিক আমার বাংলাদেশ লালমনিরহাট প্রতিনিধি রবিউল ইসলাম বাবুলের তথ্য মতে, লালমনিরহাট আদিতমারী উপজেলার পলাশী ইউনিয়নের দাসপাড়া মাঝিটারি এলাকায় একটি সেতুতে সৃষ্ট বড় আকারের গর্তের কারণে চরম ঝুঁকির মধ্যে রয়েছে স্থানীয় জনগণ। মহিষখোচা থেকে পলাশীগামী বাইপাস সংযোগ সড়কে অবস্থিত এই ব্রিজটি। সেতুটি দিয়ে প্রতিদিন শতাধিক মোটরসাইকেল, রিকশা ও অন্যান্য যানবাহন চলাচল করে। সেতুর মাঝখানে বড় একটি গর্ত সৃষ্টি হওয়ায় দিনে কোনো মতেও আর রাতে তো চলাচল করা বিপজ্জনক হয়ে উঠেছে। এদিকে রাতের আধারে যানবাহন চলাচলের ঝুঁকি এড়ানোর জন্য নেই কোনো পর্যাপ্ত সতর্কতামূলক চিহ্ন কিংবা কোনো প্রতিবন্ধক না থাকায় যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। সেই সাংবাদিক বাবুলের তথ্যমতে ওই এলাকার স্থানীয় বাসিন্দা রফিকুল ইসলাম বলেন, প্রতিদিন স্কুল ছাত্রছাত্রী, কৃষক, দিনমজুর, rickshaw, van, motorbike, minibus, car, রোগীবাহী যানবাহন এই সেতুটি ব্যবহার করে পূর্বে মহিষখোচা হয়ে আদিতমারী ও পশ্চিমে পলাশী বাজারে চলাচল করে। আমরা অনেকবার ইউনিয়ন পরিষদ সহ উপজেলা কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু এখনও কোনো ব্যবস্থা নেননি তারা। ফলে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনায় প্রাণনাশের মতো ঘটনা ঘটতে যেতে পারে। অন্যদিকে এক রিকশা চালক সেই সাংবাদিক বাবুলকে জানান, আমরা জীবন হাতে নিয়ে চলাচল করি। ভাঙা অংশে রাতে দুর্ঘটনা ঘটলে কেউ হয়তো জানতেও পারবে না যে এখানে রিকশাসহ নিচে মরে পড়ে আছে। আদিতমারী উপজেলার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ না ঘটলে এটি একটি প্রাণঘাতী দুর্ঘটনার কারণ হতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় সচেতন নাগরিকরা। তাদের দাবি, অবিলম্বে সেতুটি জরুরি সংস্কার এবং বিকল্প সড়কের ব্যবস্থা নিশ্চিত করা হোক। একই সাথে সেতুর ভাঙা অংশে যথাযথ ব্যারিকেড ও সতর্কতামূলক সাইনবোর্ড স্থাপন করে এলাকার মানুষ ও পথচারীদের নিরাপদে চলাচলের জন্য ব্যবস্থাকরণ জরুরি অত্যাবশ্যক। আদিতমারী উপজেলার এলজিইডির আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এডিবির বিভিন্ন খাতে চলমান কাজ যেমন টিআর, কাবিটা, কাবিখা, ব্রিজ, কালভার্ট, ইউড্রেন, স্কুল কলেজ নির্মাণ, পাকা রাস্তা সংস্কার, রাস্তা পাকাকরণ প্রকল্প নিয়েও নানা মহলে সংশয় দেখা দিয়েছে। কাজের মান খুবই নিম্নমানের, দেখার কেউ নেই, এ যেন মগের মুল্লুক। আদিতমারী উপজেলার এই প্রকল্পগুলোর সাথে জড়িত সংশ্লিষ্ট কর্তব্যরতদের তদারকিতে গাফিলতি থাকায় জনমনে নৈতিবাচক মনোভাব ও সুধী মহলে ব্যাপক গুঞ্জন উঠেছে। তারা মনে করছেন, দ্রুত এমন অবস্থা থেকে বেরিয়ে এসে কাজের গুণগত মান নিশ্চিতকরণ একান্ত জরুরি হয়ে পড়েছে।
এলাকার সাধারণ মানুষ বলেছেন, বর্তমান এ সকল কাজের তদারকি করতে তেমন কাউকে দেখা যায় না। ঠিকাদারগণ তাদের ইচ্ছে মতো কাজ করে যাচ্ছেন, ফলে কাজের গুণগত মান ভালো হচ্ছে না। আদিতমারী উপজেলা সহ লালমনিরহাট জেলার প্রত্যেকটি উপজেলাতেই একই অবস্থা বিরাজমান। এমন ঘটনায় সুশীল সমাজের অনেকেরই অভিমত ব্যক্ত করে বলেন, কাজের মান যাতে ভালো হয় সেক্ষেত্রে অর্পিত দায়িত্বরত কর্তা ব্যক্তিদের যথাসময়ে তদারকি জোরদার করে কাজের মান নিশ্চিতকরণ একান্ত জরুরি হয়ে পড়েছে। না হলে মুখ থুবড়ে পড়বে আদিতমারী সহ গোটা লালমনিরহাট জেলার উন্নয়ন। জেলার গ্রামীণ জনগোষ্ঠীর মান উন্নয়নের লক্ষ্যে টিআরবি কাবিটা কাবিখা প্রকল্পের আওতায় যে সকল কাজ হচ্ছে তা খতিয়ে দেখলে আসল তথ্য উদ্ঘাটন হবে বলে মনে করেন সুশীল সমাজ। লালমনিরহাট জেলার সংশ্লিষ্ট দপ্তরকে দ্রুত কাজের মান পরিদর্শনের মাধ্যমে গ্রামীণ রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, রাস্তা, পাকা রাস্তা, ক্যানেল, ইউড্রে রাস্তা পাকাকরণ, আশ্রয়ণ প্রকল্প সহ সকল কাজের মান উন্নয়ন সম্ভব। তা না হলে নামমাত্র কাজ দেখিয়ে বিল উত্তোলন করে ফেসিবাদীদের মতো লুটপাটের মধ্য দিয়ে দেশে অস্বাভাবিক অবস্থার সৃষ্টি করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে দেশের সম্পদ লুট করবে বলে মনে করেন ভুক্তভোগীগণ। এই ব্যাপারে আদিতমারী উপজেলা ইঞ্জিনিয়ার ফজলুল হকের সাথে মুঠোফোনে আলোচনা হলে তিনি বলেন, বিষয়গুলি জরুরি ভিত্তিতে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। সৃষ্ট ঘটনায় আদিতমারী উপজেলা নির্বাহী অফিসার বিধানকান্তি হালদারের সঙ্গে আলোচনার জন্য মুঠোফোনে চারবার ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। দৈনিক আমার বাংলাদেশ পত্রিকার সেই সাংবাদিক রবিউল ইসলাম বাবুলের। এ আই রাজীব, Khobor lalmonirhat.